চোর চোর চোরটা চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, বিজেপি।
যারা কাজ করেছে 21 লক্ষ শ্রমিক, তাদের কেন দেওয়া হয়নি 2 বছর ধরে তাদের কাজ করবার পরে টাকা? এর জন্য জেলে যাওয়া উচিত। এটা ম্যান্ডেটারি কনস্টিটিউশনে। গ্রামীণ রাস্তা বন্ধ, আমরা আমাদের টাকা থেকে 22,000 পথ করে দিচ্ছি, পথশ্রী 2-3। বাংলার আবাসন বন্ধ, 11 লক্ষ পরিবার আমায় ক্লিয়ার করার পরেও তাদের ঘর দেওয়া হলো না।
ধর্ণা কর্মসূচি অবশ্যই দিন, কিন্তু কি জন্য দিচ্ছেন? আপনাকে 100 দিনের কাজের টাকা দেওয়া হয়নি, আপনাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া হয়নি পশ্চিমবাংলায়, আপনাকে অমৃত প্রজেক্টের জল ধরো জল প্রকল্প টাকা দেওয়া হয়নি, স্বচ্ছ ভারত মিশনের টাকা আপনাকে দেওয়া হয়নি, বেটি পড়াও বেটি বাঁচাও এর টাকা আপনাকে দেওয়া হয়নি, সজল ধারা প্রকল্পের টাকা দেওয়া হয়নি, আপনাদের সোনালী চতুর্ভুজ যোজনার প্রত্যেক গাঁও গাঁও মে পিচ রাস্তা, তার জন্য টাকা দেওয়া হয়নি, কৃষকদের ভাতার জন্য টাকা দেওয়া হয়নি, কোনটা টাকা দেওয়া হয়নি? আপনি টাকা নিয়েছেন, টাকাগুলোকে আত্মসাৎ করেছেন, টাকাগুলোকে নিয়ে খেলা মেলা আটচালা করেছেন, দান খয়রাতি করেছেন, হাতে হাতে বিলিয়েছেন। সেই টাকাগুলোর আগে হিসাব দিন। ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ, সেখানে একটা ফেডারেল স্ট্রাকচার আছে। প্রত্যেকটি রাজ্যকে যেভাবে টাকা দেওয়া হয় আপনাকেও সেভাবে টাকা দেওয়া হয়েছে। ভোটের মুখে আপনার তো এখন কিছু নেই ইস্যু, ভোটের মুখে যাও এটা ইস্যু করতে হবে, মানুষের মনগুলো ঘোরাতে হবে, কেন্দ্রকে দোষ দিতে হবে। মানুষ আসলে সোশ্যাল মিডিয়ার যুগে এত খবর এত খবর আসছে, এই পশ্চিমবাংলার কেন্দ্রের টাকা চুরি, দাঁড়ি, রাহাজানি, তোলাবাজি, গুন্ডারাজ, লুটতরাজ, সেই মোড়টাকে ঘোরানোর জন্য এইসব কথাগুলো আপনি করছেন। চলবে না। পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই চোর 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 বলে আজকে আওয়াজ উঠে গেছে। আপনি ধর্ণা দিন, আগে যারা ডিএ পায়নি, যারা চাকরি পায়নি, শিক্ষিত বেকার ছেলেরা, যারা টেট উত্তীর্ণ হয়ে প্যানেলিস্ট হয়ে আছে, তাদেরকে আগে চাকরির ব্যবস্থা করুন। তারা যে ধর্ণা দিচ্ছে সেই ধর্নাটার কথা আগে চিন্তা করুন, তারপর আপনি ধর্ণা দেবেন। ভোট বৈতরণী পার হওয়ার জন্য আপনি এইসব গিমিক করছেন, চলবে না। জনগণ বুঝে গেছে। আপনি ধর্ণা দিন।